সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে সারা বাংলাদেশে আওয়ামী নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। তারা তাদের জীবন মরণ মানে জেনেও, তাদের বিপদ অনেক সামনে, সেটা জেনেও তারা সারা বাংলাদেশেই ঝটিকা মিছিল, উগ্রত্ব এবং তাদের অস্তিত্ব জানান দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্সও করেছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, একটা কথা বারবারই কথার প্রসঙ্গে কথা চলে আসে। একটা গাড়ি যিনি ড্রাইভার, সেই ড্রাইভার চালকের মানে সচেতনতাহীনতার কারণে একটা অ্যাক্সিডেন্ট ঘটে, সেখানে লোক মারা যায়। তাই বলে কি ওই গাড়ির কোনো দোষ আছে? আবার গাড়ি যিনি গাড়ির মালিক, তিনি কি বলেছে যে ড্রাইভারে অমুক জায়গা অমুক টাইমে তুমি যে অ্যাক্সিডেন্ট করে লোক মারা যাবে? তাহলে এখানে গাড়ি এবং গাড়ির মালিকের অপরাধ কিসের? ঠিক তেমনি আওয়ামীলীগ একটা রাজনৈতিক দল, একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পরিচালক পর্যায়ে যারা আছেন, এই প্রতিষ্ঠানের পদ পজিশনে যারা আছেন, তারা অপরাধ করেছে। তাদের অপরাধের শাস্তি বাংলার মাটিতে হবে, হওয়া উচিত। কিন্তু তাই বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, একটা প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করার পক্ষে আমি নই। নিষিদ্ধ করলে কি হয়, সেখানে তাদের আরো সব দিক থেকে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। 1957 সালে, 58 সালে এই আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছিল। 1971 সালের 25শে মার্চ সেই কালো রাতে, অর্থাৎ 26শে মার্চের প্রথম প্রহরে এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছিল। কিন্তু দেখা গেল কি, সেই আওয়ামী লীগের নেতৃত্বেই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের সকল মানুষ, আপামর জনগণ ঝাঁপিয়ে পড়েছে। ঠিক তেমনি একটা রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে তাদেরকে দাবিয়ে রাখা সম্ভব হয় না। যাই হোক, এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ঝটিকা মিছিল করেছে। আমরা বারবার বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকার বহির্বিশ্বের আন্তর্জাতিক দেশগুলো যা যা চাইছে তা তা দিয়ে, অর্থাৎ দেশের সব কিছু যদি তাদেরকে দিয়েও হয়, তারপরও তাদের যে প্রতিহিংসা পরায়ণ এবং হিংস্রত্ব এবং তাদের যে আশা প্রত্যাশা সেটা পূরণ করবেই। এখানে দেশ নিয়ে তার ভাবার কিছু নেই, কারণ সে এদেশের নাগরিক না। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সংবিধান সংস্কারের উপদেষ্টা আলী রিয়াজ সহ অনেকেই এ দেশের নাগরিক নয়। সুতরাং এই দেশ কোথায় যাবে, কি হবে, দেউলিয়া হবে না পলাইয়ে যাবে, সেটা এদেশের দরকার, এটা তাদের দরকার নয়। তাদের একটা ভাষা আপনারা শুনেছেন, বক্তব্য শুনেছেন যে আমি গবেষণা করে দেখেছি আমি অনেক শক্তিশালী, আমি অনেক ক্ষমতাধর, কিন্তু আমার সেই ক্ষমতাকে ব্যবহার করতে হবে, আমি সেই ক্ষমতা ব্যবহার করি না, সেই ক্ষমতাকে ব্যবহার করে দেশকে গুছাবে। তাহলে আপনারা এখন বুঝতে পারেন যে সে কি বলতে চেয়েছে, কি বলেছে। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে এই আওয়ামী লীগের সাময়িক নিষিদ্ধের পর যদি তারা বেশি উগ্রবাদিত্ব এবং হিংস্রত্ব হয়ে যায়, তাহলে একবারে নিষিদ্ধ, আজীবনের জন্য নিষিদ্ধ নোটিশও আসতে পারে। যাই হোক, অতি উৎসাহিত হয়ে যারা এই আওয়ামী লীগের পদ পজিশন ব্যবহার করে লুটপাট করেছে, নৈরাজ্য করেছে, চাঁদাবাজি করেছে, আর যারা নির্যাতিত নিপীড়িত ছিল তারা এখন এই হুজুগে বাঙালি লাফিয়ে উঠছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এই কুমিল্লাতে আওয়ামীলীগ পালিয়ে গিয়েছে, আওয়ামীলীগ নিষিদ্ধ করা হয়েছে, তোরা নিষিদ্ধ সংগঠন, এই কথা বলার কারণে তারা ক্ষুব্ধ হয়। অর্থাৎ ওই ইউনিয়নের ওই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ছেলে এর সাথে তর্ক হয়েছে বিএনপি নেতার ছেলের সাথে। সেখানে সেই তর্কে বিতর্কে মানে প্রতিশোধ পরায়ণ হয়ে যে তারা বলেছে আওয়ামীলীগ নিষিদ্ধ, আওয়ামীলীগ হাসিনা পালিয়ে গেছে, তোদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তোরা এই বাংলায় বা এই দেশে থাকার অধিকার রাখো না, এই কথা বলায় তিনি ক্ষিপ্ত হয়ে উত্তম মাধ্যম সেই মারামারি কোপাকুপি। একজন বিএনপির একজন নেতা আইসিইউতে আছে, বাকি তিনজন আছে কুমিল্লা সদর হাসপাতালে। এই হলো বিষয়। এবং সারা বাংলাদেশেই আমরা দেখতে পেলাম জটিকা মিছিল। আমি দয়া করে তাদেরকে বলবো, আপনারা উচ্ছৃঙ্খলতা দেখাইয়েন না, আপনারা ছাগলের 3 নম্বর বাচ্চা, আপনারা না পেয়েছেন সুবিধা, না পাইছেন সম্মান, না পাইছেন কোনো কিছু। যেই জানোয়ারগুলোতে, আমি জানোয়ার বলতে বাধ্য হলাম এই জন্য, এই জানোয়ারগুলোর কৃতিকর্মের কারণে আজকে স্বাধীন বাংলাদেশের পতাকা পেয়েছি, স্বাধীন বাংলা পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেখানে মানে বলতে বাধা দিয়েছে, ভুয়ো ভুয়ো বলেছে, সেই পেয়েছি আওয়ামী লীগের নেতৃত্বে। আর সেই আওয়ামী লীগের নাম সংগঠনকে ব্যবহার করে দেশে যে অকারেন্স ঘটিয়েছে তার বিনিময়ে পেয়েছি আমরা সেই আওয়ামী লীগের নিষিদ্ধ। সুতরাং এই জানোয়ারদের আগে বিচার হবে, এই জানোয়ারদের সর্বোচ্চ শাস্তি হবে এবং যারা এই দেশে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি ব্যবহার করে যারা লুটপাট করেছে, নৈরাজ্য করেছে, তাদের বিচার হবে। এরপরে হচ্ছে সবকিছু। আপনারা ওই লন্ডনের আর কলকাতার আর ইন্ডিয়ার আর দিল্লির খবর আর উস্কানি পেয়ে আপনারা হুজুগে মাথা নাড়িয়েবেন না। তাদেরকে বলবেন যে দয়া করে আপনারা বাংলায় চলে আসেন, আপনাদের জন্য 10 কোটি মানুষ অপেক্ষা করছে, আপনাদের সাথে 10 কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে। কিন্তু আপনারা ওখানে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করবেন না, আমাদেরকে বিপদে ফেলবেন না, আমাদের স্ত্রী ছেলে মেয়ে সংসার ধর্মকর্ম নষ্ট করবেন না, দয়া করে প্লিজ এই বার্তা তাদের কানে পৌঁছিয়ে দিবেন। এই সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।